আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের আল-কলম মডেল মাদ্রাসার সকল শাখায় কিন্তু ভর্তি চলছে। প্রতিনিয়ত নতুন নতুন শিক্ষার্থীরা কিন্তু আমাদের ক্যাম্পাসে আসছে এবং ভর্তি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের আরো একজন নতুন শিক্ষার্থী আমাদের সাথে আছে, আমরা তার সাথে একটু পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
নাম হামিদা ফাইজা।
হামিদা ফাইজা, আপনি কি কোথায় ভর্তি হতে আসলেন?
আল কলমে।
আল কলমে। যখন শিক্ষার্থীরা বলে আল কলমে ভর্তি হবে, ভর্তি হচ্ছে, আমাদের কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। গতকাল একজন অভিভাবক আসছিলেন, তিনি তার নিজের একটা মাদ্রাসা আছে, তার সন্তান তাকে বলছে যে আব্বু হচ্ছে আমি আল কলম ছাড়া পড়বো না। তো কথাটা শুনে আমাদের এত বেশি ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক দিনী খেদমতে মাদ্রাসাটিকে, আমরা যাতে সেই হিসেবে আমাদের শিক্ষার্থীদের গড়ে তুলতে পারি, আলহামদুলিল্লাহ। আমাদের শিক্ষার্থী ভর্তি হলো হচ্ছে কোন ক্লাসে? নার্সারিতে।
নার্সারিতে।
নার্সারিতে। এখানে হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত শিখবে, আরবি শিখবে, কোরআন শিখবে। এক কথায় আমরা অনেকেই মনে করি মাদ্রাসায় পড়লে বাচ্চারা হয়তো অনেক বিষয় পিছিয়ে থাকবে, কোরআন শিখবে না, গণিত শিখবে না, ইংরেজি শিখবে না। আলহামদুলিল্লাহ, আমাদের আল-কলম মডেল মাদ্রাসা এই ধারণাটা পাল্টে দিয়ে বাচ্চাদেরকে পরিপূর্ণভাবে ছোটবেলা থেকে গড়ে তুলছে। আমাদের প্লে নার্সারি 1 থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ভর্তি চলতেছে। কালীগঞ্জ শাখায় ভর্তি চলছে, হরিণাকুণ্ডু শাখায় ভর্তি চলছে, আমাদের রয়েছে হিপ শাখা। আলহামদুলিল্লাহ, আপনার যদি এরকম ছোট ছোট সোনামণি থেকে থাকে, আপনি যদি সুন্দর দিনী শিক্ষায় একটা সুন্দর প্রতিষ্ঠানে আপনার সন্তানকে পড়াতে চান, তাহলে চলে আসতে হবে। কোথায় চলে আসতে হবে?
আল কলম।
হ্যাঁ, চলে আসতে হবে আল-কলম মডেল মাদ্রাসায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লা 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 লা। আহা হা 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 হা, আহা হা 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 হা, আহা হা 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 হা, আহা হা হা।